আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। চলে আসলাম আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। এই দেখেন আমাদের এলাকার মানুষ কেমন। এই হচ্ছে আমার ক্ষেতের আইলের এই যে সীমানা, এটা হচ্ছে সীমানা। দেখেন এখানে যখন আমি সীমানাটা আমি এখানে আমি গাড়ি, তখন হচ্ছে এই যে আইলের প্রথম মাঝখানে, এই যে এরকম মাঝখানে, যেমন দেখা যাচ্ছে যে এরকম মাঝখানে যে এত বড় সীমানাটা ছিল, এত বড় সীমানাটা ছিল, এর মাঝখানে আমি পিলারটা আমি গাড়ছিলাম। দেখেন এখন ওনার কোনো সীমানাই নাই, ওনার কোনো সীমানাই নাই। আর আমার সীমানা অবশ্যই আছে। উনি ওনার সাইড থেকে নিয়ে আমার বা আমার বাড়ির ভিতরে ঢুকে গেছে। দেখেন আমার জমির ভিতরে ঢুকে গেছে। এটা মানুষ, মানুষের কাজ কি এরকম হয়? আচ্ছা আমি একটা কথা বুঝি না, এরকম করে ক্ষেত তারা ক্ষেত কোপায়, আইল কোপায়, কোপায় কি পায়? একটিতে একটা ড্যাঙ্গার ভিতরে কয়টা ধান পায়? এই যে এই এই লোক তাও, এই যে এই জমিগুলো তাও মোটামুটি ভালো আছে, ঠিক আছে, কিন্তু আরেক জায়গায় আসেন, দেখেন এখানে কি করছে, তারপর বুঝতে পারবেন যে মানুষ কীভাবে ঝগড়াঝাটি নিজেরা ডেকে আনে। তারপর দিন শেষে যখন বাড়ি আমরা কমপ্লিট করে ফেলবো, বাড়িতে চলে আসবো, তখন কি করবে? মাপ নিয়ে কি হয়, ওই পাশের ক্ষেতের সাথে হ্যাঁ ঝগড়া হয়। এই দেখেন, এই যে এই ক্ষেতওয়ালা কি করছে, ওইও সেম কাজটাই করছে। ওনার কোনো ক্ষেতের যে ওনার কোনো আইলি নেই, ওনার কোনো সীমানাই নাই, কিন্তু অথচ আমার জমির ভিতরে ঢুকে গেছে। দেখছেন? তারপর আসেন আরেকটা দেখাচ্ছি, এখানেও সেম কাজটা করছে। ওনারা পারে না, আমার আমার জমি সব নিয়ে যায়। দেখেন কোথায় কোথায় ওনার ওনার ডাঙ্গা কোথায়, আর আমার মোট কথা ওনার কোনো ডাঙ্গা এখানে রাখা হয়নি। এই যে দেখছেন কোথায় ঢুকে গেছে। এই দেখেন এই জায়গায় আইল কই, এটা কোথায়, এই যে কি করছে, এটা কেটে কি অবস্থা করছে। এদেরকে কি করা উচিত বলেন? এসব লোকদেরকে কি করা উচিত? এই এই যে আমার ডাঙ্গা হচ্ছে এইখানে, এই যে আমার ডাঙ্গা হচ্ছে এই যে এইখানে ছিল, এই ডাঙ্গাটা উঠাই ফেলছে, উঠে এখানে ভিতরে চলে আসছে। আর বলে আমি নাকি জায়গা না রেখা তারপর বাড়ি করছি। আমার তো এখানে আমি গাছ লাগাবো না, এখানে আমি গাছ লাগাবো না, আমি একদম বাউন্ডারি হিসাবে আমি ঘরটা করছি, যাতে আমার বাউন্ডারি দিতে না হয়, আমার ওয়ালটা যাতে বাউন্ডারি হিসাবে চলে যায়। যার কারণে আমি সীমানা মেরে, সীমানা বলতে কি, তাও দুই হাত রেখে আমি বাড়ি করা হয়েছে আমার। কেননা আমি বাউন্ডারি তো আমার দিতেই হবে, তার কারণে আমি বাউন্ডারি আমার ঘরের ওয়ালকেই খাটাইছি।
আর মানুষ কিভাবে এত অত্যাচার করে দেখেন, প্রত্যেকটা আইলের এই অবস্থা, প্রত্যেকটা জমির এই অবস্থা। এরা মনে হয় কবরে গেল, কবরে গিয়েও এভাবে আইল কোপাইতে থাকবে। এই দেখেন, এটা কি আইলের চেহারা? এই আইলের কি চেহারা দেখেন, কি অবস্থা করছে। এখানে পা রাখা তো কোনোভাবেই পসিবল না। দেখেন যে এইটা, এটা কি আইলের আইল কাটার সিস্টেম? এই যে যখন খেতে পানি দিবে, যখন হচ্ছে ধান লাগাই ফেলবে, তখন তো এই আইল দিয়ে কোনো মতে আসা যাবে না। এই দেখেন, এই যে এটা কি আইল কাটা হলো? এটা আইল কাটা হলো? দেখেন এইসব প্রত্যেকটা জমি এরকমভাবে আইল কাটছে। এদেরকে ধরে ধরে মনে চায় কি করতে, জুতা পেটা করতে মনে চায় এসব লোককে, বেয়াদব। আর হচ্ছে ওই কিছু কিছু মানুষ আছে না যে অন্যের সাথে ঝগড়া না লাগালে ভালো লাগে না, এটা হচ্ছে ঠিক এরকম। তারপর আসেন আরেকখানে চলেন, ওইখানে আপনাদেরকে দেখাই কি করছে। তারপরে এই যে দেখেন, এই যে এই ড্রেন, এটা হচ্ছে প্রজেক্টের ড্রেন। এখানে পানি আসে প্রজেক্ট থেকে জমিতে পানি দেওয়ার জন্যে। এই প্রজেক্টেরটা কাটতে কাটতে দেখেন কি করছে, এখানে কি কেউ পাড়া দিতে পারবে? পাড়া দিতে পারবে না। এই যে যখন কেলানে পানি ছাড়বে, তারপর হচ্ছে আপনার জমিতে ধানের আইল আলি নিয়ে আসবে বা ক্ষেত দেখতে আসবে, তখন তো দেখতে আসতে পারবে না, কেননা জমিতে পাড়া পড়ে যাবে। এখানে তো পা রাখা সম্ভব না কোনো মতে। তাই দেখেন গ্রামের মানুষ, আপনারা শহরের অনেকে বলেন গ্রামে অনেক শান্তি, অনেক ভালো। দেখেন গ্রামের মানুষ আরও বেশি অত্যাচার করে, বেশি খারাপ। এরা কি করে, কার কার বাড়ির ঝগড়া কার বাড়িতে লাগাবে, কার জমি কীভাবে দখল করে নেওয়া যায়, কার জমির কে বেশি করে আইল কাটতে পারে, তার প্রতিযোগিতা নেমে যায়। এই দেখেন, এই যে এই আইলটা দেখেন, এরা হচ্ছে আইল প্রতিযোগিতা কাটার জন্য প্রতিযোগিতা করে, কে কতটুকু কেটে নিতে পারবে। ঠিক আছে, কি করব। এই হচ্ছে আমাদের গ্রামের আসল চেহারা, গ্রামের মানুষের। সহজ সরল বলেন অনেকে, গ্রামের মানুষ সহজ সরল, খুব ভালো। আসলে ভালো নাই ভাই, আমরা আমরা সবসময় এই ক্ষেতের আইল নিয়ে, সীমানা নিয়ে আমাদের ঝগড়া করে যেতে হয়। বাড়ির ভিতরে ঢুকে যায় কাটতে কাটতে, এমন একটা অবস্থা।